মাত্র 40 টাকা পাচ্ছেন ভাই পাঞ্জাবি। এই দেখেন ভাই, মাত্র 40 টাকা পাচ্ছেন ভাই পাঞ্জাবি ভাই, মাত্র 40 টাকা পাঞ্জাবি, মাত্র 40, মাত্র 70 টাকা পাচ্ছেন ভাই ওয়ান পিস আমাদের কাছ থেকে, মাত্র 70 টাকা পাচ্ছেন ভাই, মাত্র 70 টাকা পাচ্ছেন ওয়ান পিসের মাল।
এই ওয়ান পিস মাত্র 70 টাকা,
সুন্দর borka আছে আমাদের কাছে, দেখেন ভাই, মাত্র 80 টাকা পাচ্ছেন ভাই borka ভাই, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা করে আমাদের কাছ থেকে কিনে যদি আপনারা 150-200 টাকা বিক্রি করতে পারেন।
মাত্র 80 টাকায় borka.
borka আছে, ওয়ান পিস আছে ভাই, borka হলো 80 টাকা, ওয়ান পিস মাত্র 120 টাকা ভাই, মাত্র 120, 120, 120, মাত্র 120 টাকা ভাই, মাত্র 120 টাকা জিন্স প্যান্ট, মাত্র 120 টাকা ভাই।
আচ্ছা, মাত্র 120 টাকায় জিন্স প্যান্ট।
দেখেন কত সুন্দর সুন্দর জিন্স প্যান্ট ভাই।
আচ্ছা, এগুলো মাত্র 120 টাকা,
এ দেখেন ভাই, মাত্র 40 টাকা শার্ট ভাই, মাত্র 40 টাকা শার্ট ভাই। আপনি যদি মাত্র 40 টাকাতে আমার কাছ থেকে কিনে, দেখেন ভাই, মাত্র 40 টাকা পাচ্ছেন ভাই। সমাবেশ ভাই, আজকে 500 টাকা শার্ট দিছি মাত্র 40 টাকায় ভাই, মাত্র 40 টাকায় ভাই 500 টাকা শার্ট ভাই।
মাত্র 40 টাকায় শার্ট। আচ্ছা, আজকের ভিডিওতে একেবারে ঈদের পরবর্তী একেবারে ধামাকা অফার।
জি ভাই, ঈদের সিজন, ঈদের পরে গরম অফার ভাই আজকে।
আচ্ছা, আজকে হচ্ছে গরম অফার।
জি ভাই,
যারা ব্যবসা করতে চায় কত টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবে?
ভাই যারা ব্যবসা করতে চায় বেকার ভাইদের জন্য সুবর্ণ সুযোগ ভাই, মাত্র 5000 টাকা পুঁজি নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন ভাই।
আর আপনার এখানে রয়েছে জিন্সের প্যান্ট, গ্যাবার্ডিন প্যান্ট, borka, শার্ট, ওয়ান পিস সব কালেকশন।
আমাদের জি ভাই, আমাদের এখানে রয়েছে জিন্স প্যান্ট, borka, ওয়ান পিস, শার্ট, গেঞ্জি এবং পাঞ্জাবি।
আচ্ছা
আপনারা চাইলে অনায়াসে আমাদের কাছ থেকে ন্যূনতম 5000 টাকার মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারেন ভাই। সমাবেশ ভাই, এই দেখেন ভাই জিন্স প্যান্ট মাত্র 120 টাকা ভাই, মাত্র 120, 120, 120, 120 টাকা ভাই জিন্স প্যান্ট, 120, 120, মাত্র 120 টাকা জিন্স প্যান্ট ভাই, মাত্র 120।
আচ্ছা, জিন্স প্যান্ট দিচ্ছেন মাত্র 120।
ভাই কয়েকটা মাল আমি খুলে খুলে দেখাচ্ছি জিন্স প্যান্টের কালেকশন, মাত্র 120 টাকা ভাই।
আচ্ছা, মাত্র 120 টাকা জিন্স প্যান্ট।
এই দেখেন ভাই, অ্যাশ কালারের মধ্যে একটা মাল দেখাচ্ছি, মাত্র 120 টাকা ভাই, 120 টাকা।
আচ্ছা, 120 টাকা।
আমি ব্যাক সাইডটা দেখাচ্ছি ভাই, এই দেখেন ব্যাক সাইডটা, মাত্র 120 টাকা ভাই।
আচ্ছা
এই দেখেন ভাই জিন্স প্যান্ট মাত্র 120 টাকা ভাই, মাত্র 120 টাকা জিন্স প্যান্ট ভাইজান, মাত্র 120 টাকা পাচ্ছেন ভাই জিন্স প্যান্ট।
আচ্ছা, মাত্র 120 টাকা জিন্স প্যান্ট, মাত্র 120 টাকা জিন্স প্যান্ট।
দেখেন ভাই কত সুন্দর সুন্দর জিন্স প্যান্ট, মাত্র 120 টাকা ভাই। দেখেন কত সুন্দর সুন্দর জিন্স প্যান্ট ভাই, মাত্র 120 টাকা।
আচ্ছা, এগুলো মাত্র 120 টাকা। ভাই, এগুলো নিয়ে যদি ফুডেও বিক্রি করে 150 টাকা 200 টাকা করে বিক্রি করতে পারবে।
জি ভাই, ফুটে বিক্রি করতে পারলে ও ফুটে বিক্রি করতে পারবেন ভাই, অনায়াসে 150 থেকে 200 টাকা আপনারা বিক্রি করতে পারবেন অনায়াসে ভাই।
আচ্ছা, তার মানে আপনার এখানে জিন্সের প্যান্ট মাত্র 120 টাকা।
আমাদের এখানে জি ভাই জিন্স প্যান্ট 120 টাকা। জিন্স প্যান্টের মধ্যে গ্যাবার্ডিন আছে, জিন্স আছে, সকল কোয়ালিটির প্যান্ট আছে আমাদের কাছে। এই যে দেখেন ভাই কত সুন্দর সুন্দর গ্যাবার্ডিন প্যান্ট ভাই, মাত্র 120 টাকা ভাই, মাত্র 120 টাকা পাচ্ছেন গ্যাবার্ডিন জিন্স প্যান্ট ভাই, মাত্র 120 টাকা ভাই। ভাই মাত্র 40 টাকা শার্ট, মাত্র 40 টাকা শার্ট ভাই, ভাই মাত্র 40 টাকা নেন ভাই, মাত্র 40 টাকা গরম অফার শার্ট ভাই, যত শার্ট আছে ভাই মাত্র 40 টাকা ভাই, মাত্র 40 টাকা ভাই, মাত্র 40 টাকা শার্ট পাচ্ছেন ভাই।
এখানে যত শার্ট মাত্র 40,
একটা শার্ট খুলে দেখেছি ডিসপ্লে থেকে আমরা ভাই, দেখেন ভাই মাত্র 40 টাকা পাচ্ছেন ভাই।
মাত্র 40 টাকায় শার্ট।
এই সামনে এই সিজনে এই গরমে গরম অফার ভাই, এই গরমে গরম গরম অফার।
আচ্ছা, তো ভাই প্রতিষ্ঠানের হচ্ছে সান স্টার ফ্যাশন।
জি ভাই, আমার প্রতিষ্ঠানের নাম হলো সান স্টার ফ্যাশন হাউস।
আচ্ছা, আর লোকেশনটি হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জ,
জি ভাই, লোকেশন হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জ, খেজুরবাগ, সাতপাখি।
খেজুরবাগ, সাতপাখি। আচ্ছা, আর যদি অনলাইনে নিতে চাই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে।
জি ভাই, যদি অনলাইনে নিতে চান তাহলে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।
আর যদি নতুন ব্যবসায়ী হন প্রিয় দর্শক, আমরা বলবো একবার হলে সরাসরি এসে ভিজিট করে যান।
জি ভাই,
আর মাত্র 5000 টাকা পুঁজি নিয়ে কেউ যদি হাটে গঞ্জে বাজারে ফুটপাতে ফেরি করে ভ্যানে করে ব্যবসা করতে চান, আপনারা এখান থেকে মাত্র 120 টাকায় জিন্স প্যান্ট, তারপরে মাত্র 40 টাকায় শার্ট। এছাড়াও এখানে কিন্তু borka র কালেকশন রয়েছে, ওয়ান পিসের কালেকশন রয়েছে। আমরা এক এক করে দেখাবো, ভিডিও শেষ পর্যন্ত সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। তো এইগুলো হচ্ছে মাত্র 40 টাকায় শার্ট।
জি ভাই, মাত্র 40 টাকা শার্ট ভাই। এ দেখেন ভাই মাত্র 40 টাকা শার্ট ভাই, মাত্র 40 টাকা শার্ট ভাই। আপনি যদি মাত্র 40 টাকাতে আমার কাছ থেকে কিনে জোড়া 200 টাকা বিক্রি করেন ভাই, অনেক টাকা লাভ করতে পারবেন। দেখেন ভাই মাত্র 40 টাকা ভাই, মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা শার্ট ভাই।
আচ্ছা, এগুলো মাত্র 40 টাকা। আচ্ছা
অনলি 40 টাকা শার্ট ভাই। দেখেন ভাই, এছাড়া আমাদের কাছে রয়েছে গেঞ্জির কালেকশন। আমি কয়েকটা গেঞ্জি খুলে দেখাচ্ছি ভাই। এই দেখেন মাত্র 40 টাকা পাচ্ছেন আপনারা গেঞ্জি ভাই, মাত্র 40 টাকা পাচ্ছেন ভাই।
আচ্ছা, এগুলো মাত্র 40 টাকা।
গোল গলা এবং কলার আলা দুটা গেঞ্জি আছে আমাদের কাছে, মাত্র 40 টাকা পাচ্ছেন গেঞ্জি ভাই। একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন ভাই, মাত্র 40 টাকা পাচ্ছেন আপনারা গেঞ্জি ভাই।
আচ্ছা, এগুলো মাত্র 40 টাকা করে।
দেখেন মাত্র 40 টাকা পাচ্ছেন ভাই, এই গরমে গরম। এই দেখেন ভাই গেঞ্জি আছে এখানে, যত গেঞ্জি আছে মাত্র 40, মাত্র 40, মাত্র 40 টাকা পাচ্ছেন ভাই গেঞ্জি, মাত্র 40 টাকায়। কলার আলা গোল গলা মাত্র 40 টাকায়, মাত্র 40 টাকা গেঞ্জি ভাই, মাত্র 40।
আচ্ছা ভাই, যারা অর্ডার করবে মিনিমাম কত পিস বা কত টাকার মাল অর্ডার করতে হবে,
ভাই যারা অর্ডার করবেন আমাদের কাছ থেকে মিনিমাম 100 পিস মাল অর্ডার করতে হবে ভাই জান আমাদের কাছ থেকে।
আর কিভাবে অর্ডার করবে ভাই?
ভাই আমাদের কাছে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন আমাদের সাথে। মিনিমাম 100 পিস মাল অর্ডার করতে হবে আমাদের কাছ থেকে। অর্ডার কনফার্ম করার জন্য ভাই 1020 টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশে, বাকি টাকা আমরা সুন্দরবন কুরিয়ারে মাল পাঠিয়ে দিব, সেখান থেকে মাল রিসিভ করে বুঝে নিয়ে বাকি টাকা সেখানে দিয়ে দিবেন। দেখেন ভাই কি পরিমাণে মাল আছে আমাদের। এই যে borka আছে, ওয়ান পিস আছে ভাই। borka হলো 80 টাকা, ওয়ান পিস হলো মাত্র 70 টাকা।
এগুলো হচ্ছে borka ওয়ান পিস।
borka ভাই, borka ওয়ান পিস হলো borka মাত্র 80 টাকা ভাই। এই ওয়ান পিস ভাই মাত্র 70 টাকা ভাই।
আচ্ছা,
অসংখ্য মাল রয়েছে, আপনার কয়শো পিস মাল লাগবে খালি অর্ডার করবেন ভাই। এই দেখেন ভাই কত সুন্দর সুন্দর borka আছে আমাদের কাছে। দেখেন ভাই মাত্র 80 টাকা পাচ্ছেন ভাই borka ভাই, মাত্র 80 টাকা borka পাচ্ছেন।
মাত্র 80 টাকায় borka.
দেখেন ভাই এটা কত সুন্দর সুন্দর borka. আমি প্রিন্টের মধ্যে আরেকটা borka দেখাচ্ছি ভাই, আবার একটা borka দেখাচ্ছি।
আচ্ছা ওকে, এই বোরকাগুলো মাত্র 80 টাকা করে নিয়ে, 80 টাকা করে নিয়ে ফুটপাতে যদি 150 টাকা করে বিক্রি করে দ্বিগুণ লাভ।
এই দেখেন ভাই প্রিন্টের মধ্যে আবার একটা borka. জি ভাই মাত্র 80 টাকা করে আমাদের কাছ থেকে কিনে যদি আপনারা 150-200 টাকা বিক্রি করতে পারেন তাহলে ভাই আপনাদের দ্বিগুণ লাভ হবে ইনশাল্লাহ। দেখেন ভাই মাত্র 80 টাকা ভাই।
আচ্ছা, এগুলো মাত্র 80 টাকা।
আরেকটা borka দেখাই আমি, মাত্র 80 টাকা।
ওকে,
এই দেখেন ভাই মাত্র 80 টাকা।
আচ্ছা,
আমাদের কাছে সকল কোয়ালিটি borka আছে ভাই, সব মাত্র 80 টাকা borka. দেখেন আমাদের কাছে ওয়ান পিস রয়েছে ভাই, দেখেন ভাই মাত্র 70 টাকা দিচ্ছি আমরা ওয়ান পিস। এই দেখেন ভাই মাত্র 70 টাকা দিচ্ছি ভাই ওয়ান পিস ভাই, দেখার মতো মাল ভাই, মাত্র 70 টাকা পাচ্ছেন আমাদের কাছে ওয়ান পিস।
ওয়ান পিস গুলো দিচ্ছেন মাত্র 70 টাকায়। আচ্ছা,
এই একটা সুন্দর একটা কালেকশন লালের মধ্যে, মাত্র 70 টাকা পাচ্ছেন ভাই ওয়ান পিস, মাত্র 70 টাকা পাচ্ছেন ভাই ওয়ান পিস আমাদের কাছ থেকে, মাত্র 70 টাকা পাচ্ছেন ভাই ওয়ান পিস, মাত্র 70 টাকা।
এই ওয়ান পিস মাত্র 70 টাকা।
আরেকটা বাচ্চা মাল দেখাই ভাই, মাত্র 70 টাকা পাচ্ছেন ভাই, মাত্র 70 টাকা পাচ্ছেন ওয়ান পিসের মাল। আমাদের কাছে ভাই পাঞ্জাবির কালেকশন রয়েছে ভাই, এই সিজনের গরম অফার ভাই। দেখেন মাত্র 40 টাকা পাচ্ছেন ভাই পাঞ্জাবি, মাত্র 40 টাকা পাঞ্জাবি পাচ্ছেন ভাই, মাত্র 40 টাকা। আমাদের আরো ডিজাইন রয়েছে পাঞ্জাবি, দেখাই আমি আর দু একটা ডিজাইন দেখাই আপনাদেরকে। এই দেখেন ভাই মাত্র 40 টাকা পাচ্ছেন ভাই পাঞ্জাবি ভাই, মাত্র 40 টাকা পাচ্ছেন পাঞ্জাবি ভাই, মাত্র 40, মাত্র 40 টাকা পাঞ্জাবি, মাত্র 40 টাকা পাঞ্জাবি ভাই।
ওকে, তো প্রিয় দর্শক, যারা হচ্ছে ব্যবসা করবেন, একেবারে স্বল্প পুঁজি নিয়ে যারা ব্যবসা করতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি
তো যারা হচ্ছে নতুন নতুন ভাবে ব্যবসা শুরু করতে চান তাদের উদ্দেশ্যে বলবো, একবার হলে সরাসরি এসে ভাইয়ের সাথে কথা বলে যান, ভিজিট করে যান, এবং যারা হচ্ছে অনলাইনে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।